রুমে আমরা সবাই ফ্রেশ হবো, এসব ব্যাগ বটরা সব নামাবো, রিল্যাক্স হবো, এক একটা হাফ প্যান্ট পরবো, রিল্যাক্স হয়ে খাবার দাবার খেয়ে সব হোটেলে অর্ডার করা রয়েছে। যাওয়ার পরে প্রথমে আমাদের যে tourist place first hotel Pinky দর্শন করে আমরা আগে যাব, ঠিক আছে?
এখানে ইমরান যাবে আগে,
ঢুকবে, ভিতরে ঢোকাতে হবে, ভিতরে ঢোকাতে হবে না, আগে দর্শন নিতে
ইমরানকে আগে পাঠাতে হবে না?
আগে ইমরান যাবে।
হবে দেবীদের
এই আর এসব তো ঢুকাঢুকির কথা বলছি।
হোটেলের ভিতরে, মানে রুমের ভিতরে। তারপরে যদি আরো অন্য অন্য কোথাও যদি রেনকোট ফেনকোট আবার লাগে না বলো।
আচ্ছা অনন্ত, এটার টেস্ট কেমন লাগলো?
ভালো, খুবই ভালো।
এখন আমি নামখানাতে, আর এদের বাবলামো দেখো, এই দেখো লগর দেখো। আপাতত আমাদের স্যার এখন নিচ্ছে হলো কি ওখানে একটু কিছু খাবার, পাকোড়া না, as a momo, fried momo and steam momo, pakora নিক, তারপর নামখানা ব্রিজের ওপরে উঠে বসে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, একদম ব্রিজের মাথায় ভেবে রাখো। এই যে ইমরান আছে, ওইদিকে অনন্ত, ওইদিকে লব, আর স্যার ওই যে দাঁড়িয়ে আছে। চলো দেখতে থাকো, আশা করছি বুঝে গেছো কোথায় যাচ্ছি। দেখো সঙ্গে থাকো, আর as a view, as a road view অসাধারণ লাগে। চলো। তো that's why আমি এখন চলে এসেছি হলাম গিয়ে বকখালি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমি বকখালি এসেছি প্রায় তিন থেকে চার বছর পর। লাস্ট টাইম আমি দেখেছি আমি আমার বার্থডেতে বকখালি ছিলাম। আজকে আমি বকখালি এসেছি, প্রায় এখন রাত সামথিং অফ বারোটা বাজে। একটা রুম পেয়েছি, রুমটা বলবো ওখানে কোন হোটেলে আছি, কোথায় আছি, কত টাকা ভাড়া, সবই বলবো। সো এখন আমি এসেছি খাবার নিতে অ্যাজ এ বনশ্রী হোটেলে। সো আমাদের সবাই এখানে রয়েছে। রাত্রিবেলা সত্যি কথা বলতে রাস্তা পুরো ফাঁকা, অ্যান্ড that's why আমাদের এখানে আমাদের ইমরান আছে, সবাই আছে। এখান থেকে আমরা খাবার দাবার নিচ্ছি। একজন ডগিও ভুগছে এখানে, আমাদেরকে রাগ করছে যে এত রাত্রিবেলা তুই কেন চিল্লাচ্ছিস এখানে এসে, আমার জায়গা। আর ইমরানের অবস্থা এই, কিছু বলবে অ্যাজ ওয়াইজ? সো ওখানে আমাদের ইমরান ইয়ে বসে, লবা অ্যাজ এ হাই। চলো দেখতে থাকবো কি খাবার নিচ্ছি না নিচ্ছি সব দেখাবো।
এখানে লক একটি চান্স পাবে। এই ওটা বন্ধ করে দাও।
Hi hi, good morning everyone. তো টুডে আমি এখন বকখালি, এই যে রয়েছে সব কটা। সবাইকে সকাল থেকে জ্বালিয়েছি, কালকে আর তিনটে চারটের সময় ঘুমিয়েছি, উঠেছি ছটার সময়, সাড়ে ছটা। এই এই একজন মাতাল, মাতাল না যে আমি কথা কথা বলছি,
এটা মাথা।
সকাল দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে খেয়েছে আমাদেরকে, জ্বালিয়ে খেয়েছে, আমাদের ঘুমাতে দেয়নি।
হ্যাঁ, এই যে এই যে একদম সত্যি।
স্যার রয়েছে আর একজন মেয়েদের থেকেও আমাদের অদম, এই যে ওই ভিতরে মেয়েদের থেকে অদম, মানে এক দেড় ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত সাজা হলো না ওর।
এই ভিডিও দরকার। হ্যাঁ,
ঠিক আছে, এই যে
আরে ভাই এখন চুল আর সব হয়ে গেছে, সবাই রেডি আছে, কিন্তু খেতে যাওয়া হবে।
এখন খেতে যাওয়া হবে।
আমার একটু জাস্ট একটু বাকি আছে।
চলো চলো যাওয়া যাক। আপাতত এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, চলো। এখন আছি হলাম গিয়ে বকখালি বিচের সামনে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ বকখালি বিচ, আর আমরা এইদিকে সবাই আছি, অ্যাজ এ গোয়া ফিল নিচ্ছি, কিন্তু গোয়াতে নেই, বকখালিতে আছি, সবাই একসাথে রয়েছি। এই যে আরেকজন ভিডিও বানাচ্ছে টু ডেজ প্ল্যান। কিন্তু একটা জিনিস দেখে আমি আশ্চর্য, যেটা হলো গিয়ে ভাই বকখালিতে সমুদ্র নাকি প্রায় হাতের নাগালে চলে এসছে, একটা আশ্চর্য ব্যাপার। যাই হোক চলো যাই, এখন
আজকে আমরা এসছি বলেই আজকে এই বকখালি সমুদ্রের কাছে চলে এসছি আজকে আমরা এসছি বলে।
সমুদ্রের কাছে চলে এসছে। হ্যাঁ এখন আমরা বকখালির আশেপাশে গ্রামে ঘুরছি, আর এখানকার ওয়েদার চুম্মাশ্রী ওয়েদার, আর সবাই এখানে একটু চিল করছি আমরা, দেখতেই পাচ্ছ। ওকে, তো চলো দেখতে থাকো। আর আশেপাশের ভিউটা জাস্ট অসাধারণ, ঠিক আছে? তোমাদেরকে ভিউটাও দেখিয়ে দিচ্ছি, দেখো।
যাই হোক, Indian সকালবেলা ডেকে দিয়েছিল।
চলো দেখতে থাকো। ক্যাকটাস ফ্যাকটাস সাপ মাপ সব কিছু ভর্তি আছে, কোনো সিওরিটি নেই ভাই। কোথা দিয়ে ঢুকছি আমরা জঙ্গলে, একটু সাবধানে চলতে হবে আমাদেরকে, না হলে ভাই বারোটা বেজে যাবে। গরমে ফেটে গেছি। আর আমি কোথায় আছি দেখো, এই চলো জঙ্গলে ঘুরতে এসেছি। হ্যাঁ, ম্যান ভার্সেস ওয়াইল্ড, তাই তো? বিয়ার গ্রিলস, আমরা এখন বিয়ার গ্রিলস হয়ে গেছি। চলো হুররে। আর আমরা যেখানে আছি একটা অসাধারণ জায়গা ভাই। বকখালিতে এত কাছে সমুদ্র কেউ দেখেছো? হাত বাড়ালেই মনে হচ্ছে সমুদ্র ধরা পড়বো। Okay, so bye bye Kolkata মানে এইটাই। আর কয়েকদিনের মেহমান, যাই হোক এনজয় করো, সব এনজয় করো, ঘোরো ফেরো, মজা করো। বকখালির অবস্থাটা দেখো একবার, প্রচণ্ড নোংরা চারিদিকে, কি বাজে অবস্থা। এখানকার যারা দায়িত্ব আছে তার কাছে, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ জায়গাটাকে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর আমাদেরও দায়িত্ব থাকবে যাতে এখানে আমরা নোংরা না করি। সবার কাছে একটুখানি রিকোয়েস্ট রইলো। আর এখানকার প্রশাসনের কাছে যেন আমার রিকোয়েস্ট, এগুলো যেন পরিষ্কার করা হয়। সো বকখালিতে ভাই এই হলো তোমাদের সমুদ্র। Now I am in sea. এই যে পিছনে ঘাট, এই যে সমুদ্র, ঠিক আছে? তোমরা ভাবতে না এক মাইল দূরে সমুদ্র, না, আমরা ভুল ভাবতাম। সমুদ্রে চলে এসেছি ভাই, পা ভেজাচ্ছি।
সিরিয়াসলি গাইজ, লাল কাঁকড়া সচরাচর দেখা যায় না। আমাদের ভাগ্য বলে যে আমরা এতগুলো লাল কাঁকড়া দেখতে পেরেছি, আর তোমাদেরকেও দেখাতে পেরেছি বকখালিতে লাল কাঁকড়া। ওদের কাছে গেলে তো ওদেরকে দেখা পাওয়া যায় না, টুক করে ঢুকে পড়ে যায় গর্তের মধ্যে। তাও যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, আশা করছি ভালো লাগবে। দেখো, সঙ্গে থাকো। সো আমার হুলিয়া এরকমই থাকবে। আর যত পারবে তোমরা সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইবটা করো অন্তত। তোমরা সাবস্ক্রাইব করছো না কেন, এরকম করছো তোমরা? দেখতে থাকো ভাই। আমি এখানে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছি, অবস্থা খুবই খারাপ, পুরো স্লিপারি। আর একজন ওইখান থেকে যাচ্ছে, বুঝেছো? ওর হলো কথা, ওখানে যাবে। আর একজন বসে পড়েছে ওই পাশে। চলো গাইস, বকখালিতে দেখো চেয়ার নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে, চেয়ার নিয়ে বসতে হবে। এত লোক ভাই প্রথম দেখলাম আমি। তো এখন আমরা মাছ দেখছি, কোন মাছ ভালো, কি মাছ খাওয়া যায় সেই হিসাবে চয়েস করা হচ্ছে। এখন দেখা যাক কে কি খাওয়া যায়। চলো চেক আউট করি। চেক আউট মিনস মাছ ভাজা, দেখা যাক কি খাওয়া যায়।
এখন রয়েছিলাম গিয়ে ফ্রেজারগঞ্জ। তোমরা ফ্রেজারগঞ্জে সবাই দেখেছো যে কীরকম অবস্থা, আর এখন দেখো কীরকম অবস্থা, বাদ হয়ে গেছে এপাশে। সেই পোড়ো বাড়িটা যেখানে আমি ছবি তুলেছিলাম, এই পোড়ো বাড়িটা এরকম অবস্থা। আর আমি হাতের ডিম টোস্ট সকালবেলা নিয়ে বেরিয়ে পড়েছি ফ্রেজারগঞ্জ, অ্যাকচুয়ালি বাড়ির উদ্দেশ্যে। তো এখন যাচ্ছি, দেখি ড্যামের ওপরে কী আছে, চলো দেখা যাক।
সো এই যে অবস্থা, পিছনে বিচ, পাশে সবাই বসে আছে। এখন যেতে হবে, রেডি হয়ে গেছি আমরা সবাই। পাশে আবার ঠিকঠাক ঠিকঠাক চলছে, অনেক কিছু হচ্ছে। চলো যাওয়া যাক, বাই বাই। সো আমরা এখন বাড়ির রওনার পথে রয়েছি। মিডিলে ব্রেকে আমরা একটু ব্রেক নেওয়ার জন্য দাঁড়ালাম।
খাবে না জল
সো চারিদিকে রোদ দেখতেই পাচ্ছ, তো এখানে একটু ছাওয়া পেয়েছি আমরা, জাস্ট একটু কিছুক্ষণের জন্য জল টল খেয়ে আবার বেরাচ্ছি।
চলো অঙ্কিত চলো, এখানে দাও এখানে।
ওকে চলো। সো শেষমেশ আমরা Kolkata ঢুকে গেছি। এখন রয়েছিলাম গিয়ে পাটুলিতে, ঠিক আছে। বহুত দাঁস স্যারের অবস্থায় বসে আছে। আমরা খাবার অর্ডার করলাম ওখান থেকে, এই যে বিষয় দেখতে পাচ্ছ। খাবার দাবার আসুক, কী অর্ডার করেছি বলবো, ঠিক আছে চলো। হ্যাঁ গাইজ, এই জাস্ট কাল রাত্রিবেলা আমি বকখালি থেকে ফিরেছি। কাল অনেক রাত হয়ে গেছিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম, সেই জন্য আর কি ভিডিওটা আমি শেষ করতে পারিনি। সো that's why এখন আমি ভিডিওটা করছি আজকে মর্নিংয়ে, ঠিক আছে। তো এরকমই তোমাদের আরও নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো, Travel Vlog, বাইকিংয়ের Travel Vlog, বাইকে করে আমি সব জায়গায় এখন ঘুরবো, যেখানেই যাবো এবার দিয়ে বাইকেই যাবো, বাইকে করে চারিদিকে ঘুরে তোমাদেরকে দেখাবো, আরও ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভালো মজাদার ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, যত পারো তোমরা একটু সাবস্ক্রাইব করো, আমাকে আরও সাপোর্ট করো, আরও এগিয়ে নিয়ে চলো আমাকে। তোমরা যত আমাকে এগিয়ে নিয়ে যাবে আমি তত আরও ভালো ভালো তোমাদের জন্য আরও ভিডিও আমি বানাবো। ওকে চলো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও তোমরা, ঠিক আছে। চলো tata bye, thank you so much as loving us, bye. আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা Vlog নিয়ে, আবার কোথায় যাবো না যাবো তোমাদেরকে আগের থেকে অ্যানাউন্স করে দেবো, ঠিক আছে। চলো tata bye, thank you, bye guys.